হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আইরাস ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হয়ে গেল 8ই মার্চ, মাম্মাম চলে আসছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আর 8ই মার্চ, তো আমার সকাল সকাল যত বাসি কাজকর্ম ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি, স্নানও করে নিয়েছি। এখন যাব হলো একটু মন্দিরে। মন্দিরে বলতে আমাদের পাড়াতে যে কালী স্থানটা, সেখানে যাব। পিছন থেকে দেখবা নোংরা আছে, সেখানে যাব একটু পুজো দিতে। রাহুলও যাবে, আমি রাহুল মাম্মাম তিনজনে যাব, একটু পুজো দিয়ে আসি। তারপরে এসে তো বাকি কাজকর্ম আছেই, সেগুলো রান্নাবান্না এখনও বাকি আছে, সেগুলো এখনও করিনি কমপ্লিট। তো রান্নাবান্নাগুলো আগে ভাবলাম পুজোটা দিয়ে আসি, তারপর করব। তো চলো যাই, পুজোটা দিয়ে আসি। যাচ্ছি, কাপড়গুলি মেলে আসি।
পাথারে চলে আসলাম, কাপড় কাপড়গুলি মেলে নি, তারপর গিয়ে মামামকেও স্নান করে রেডি করে দিয়েছি। তারপর আমরা যাবো, গিয়ে একটু পূজাটা দিয়ে আসি। আর মন্দিরটা তো বেশি দূর না। তো মাম্মাম আমার রাহুল দেখো এখানে বার হয়ে গেছে। মামামকে দেখো কি কি বকর বকর করে একা একা চলে যাচ্ছে। এ বলতে বলতে আমরা পেয়ে গেলাম সেই মন্দিরটা, মানে আমাদের পাড়ার কালী স্থানটা, সেখানে পেয়ে গেছি। রাহুল আর মাম্মাম মিলে পুজো দিচ্ছে। দেখো মাম্মামের পুজো দেওয়া মনে হয় এতটা জ্বালায় না বলার কথা না। নিজে মোমবাতি জ্বালাবে, ধূপকাঠি জ্বালাবে, পারে না কিন্তু তাও করবে। তো যাই হোক, এখানে দেখো রাহুল আর মাম্মাম মিলে পুজোটা দিয়ে দিল ওরা দুজন মিলে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আইরাস ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হয়ে গেল 9 তারিখ আর শিবরাত্রি। তো আজকের ব্লগটা আমি আবার এখান থেকে কন্টিনিউ করছি। কালকে আর আমি কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে এখন আবার কন্টিনিউ করছি। তো এখানে আমি মন্দিরে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। তখন আমরা বার হবো মন্দিরের জন্য, তো তোমরা দেখতে থাকো।
মাম্মামও পুরোপুরি রেডি। ও দেখো এখানে কি করছে, ডান্স করছে। ও বলতে পারে না আমি ওকে যে ভিডিও করছি, না হলেও করতো না। তারপর এখানে আমরা বার হয়ে গেলাম, আমি, আমার দুই জাল, মানে আমি, বনু, আমার আরেক ছোট জাল, আমরা তিনজন মিলে বার হয়ে গেলাম। সাথে যাচ্ছে মাম্মাম, সনো, বনু, আমরা সবাই মিলে যাচ্ছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। মন্দিরটা এতটা দূর না, ঘর থেকে কাছে, দূরও আছে আবার এতটা দূরও না। তো সবাই দেখো এখানে আমরা হেঁটে হেঁটে গল্প করে করে চলে যাচ্ছি। আর পাবো একটু পরে মন্দিরটা। আর ভাই আর সোনামণি পিছন দিকে আসছে, আমরা হেঁটে হেঁটে দেখো অনেকখানি পেয়ে গেছি, ব্রিজ পার হয়ে গেছি, একটু পরে মন্দিরটা পেয়ে যাব। আর বার হওয়ার কথা ছিল 10টার দিকে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, 10:30 বেজে পার হয়ে গেছে বার হতে হতে। আর যেহেতু আজকে আমি দুলিয়াজান যাব, তার জন্য আমার আরও তাড়া, বাড়ি গিয়ে আমার বাকি কাজগুলো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরতে হবে। তো এখানে দেখো ভাই আর বনু মিলে ওরা দুজন আগে মোমবাতি ধূপকাঠি জ্বলিয়ে পুজো দিয়ে নিচ্ছে, আর মাম্মা আমাদের সাথে চলে গেছে। তারপর আমি এখানে আরামসে বসে আবার পুজো দিচ্ছি, কিন্তু দেখো আবার মামাম চলে আসলো, তো আমার সাথে ধূপকাঠি মোমবাতি জ্বলাবে বলে। তো এখানে আমি আর মামাম মিলে ধূপকাঠি মোমবাতি জ্বলিয়ে পুজো দিয়ে নিলাম। আর রাহুল আসেনি, রাহুল বললো বাড়িতে পুজো দেবে, তো ও আসেনি, ওর জন্য বাড়িতে আমি সব কিছু রেখে এসেছি, ও বাড়িতে দেবে বলে বললো। মামাম দেখো না হাতে এখানে সুতা বাঁধছে।
এখানে সবাই মিলে আমরা সুতা উতা বেঁধে নিলাম, আমি, বনু, ভাই, সনু, মাম্মাম সবাই মিলে। আর অনেকটা ভিড় ছিল সকাল থেকে, এত ভিড় মানে বলার মতো না। অনেক সময় আমাদের আসার পর দাঁড়াতে লেগেছে, মানে ফট করে এসে পূজাটা দিতে পারিনি, অল্প সময় দাঁড়ালাম, একটু ভিড় কমলো। কারণ সনু আর মাম্মামকে নিয়ে তো এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে পুজো দেওয়া যাবে না, তাই অল্প সময় আমরা দাঁড়িয়েছি, তারপর পুজো উজো দিয়ে নিলাম। দিয়ে তারপর আমার বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম, কারণ গিয়ে এখন অনেক কাজ আছে, সেগুলো করে আবার রেডিও হতে লাগবে। তাই এখন আমার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এই দেখো সনু, মাম্মাম ওরা কী কী কিনলো, এগুলো খেয়ে খেয়ে যাচ্ছে। তারপর বাড়ি গিয়ে আমি আর ভিডিও কিছু করতে পারিনি, ফ্রেশ ট্রেশ হয়ে যা কাজ ছিল করে খাওয়া দাওয়া করে দেখো এদিকে আমরা অটোতে উঠে গেছি, আমি, রাহুল আর মাম্মাম দুলিয়াজান যাওয়ার জন্য অটোতে উঠে গেছি। মাঝখানে আর কিছু মানে ভিডিও করতে পারিনি, ভুলেও গিয়েছিলাম। আর রাহুলের দেখো অবস্থা খারাপ, এত বড় ব্যাগ নিয়ে হাঁটছে। মাম্মাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রুটি খাচ্ছে।
কি খাচ্ছ?
ফ্রুটি।
ফ্রুটি খাচ্ছ? কে দিয়েছে? আমি না পাপা?
তুমি।
ধ্যাৎ।
ট্রেন আসবে এখন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমাদের সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে দেবে। আজকের জন্য টাটা, বাই বাই।